আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হচ্ছে বাংলা ব্যাকরণের ধ্বনি ও বর্ণ নিয়ে এই ক্লাসটাতে আলোচনা করব। ইনশাল্লাহ আমি যেভাবে পড়াবো এই ধ্বনি এবং বর্ণটা আমার নিজের নোট করা, সেই নোটটাই আপনাদের সাথে শেয়ার করব এবং হচ্ছে কিভাবে পড়তে হবে সেইটা আলোচনা করব। তো এই নোটটা পড়ার পরে আপনাদের হাতে যে বই থাকবে সেই বইটা থেকে একবার দেখে নেবেন এবং হচ্ছে সেখান থেকে প্র্যাকটিস করার জন্য পড়বেন মূলত। আর আমার এই নোটটা পড়লে ইনশাল্লাহ আর অন্য কোনো কিছু পড়ার প্রয়োজন নেই। তারপরেও আপনাদের কাছে যে বই থাকবে সেই বই থেকে একবার দেখে নেবেন। ওকে, চলেন তাহলে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। আর হ্যাঁ, আমি মোহাম্মদ মিঠুন হোসেন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন জব স্টাডি। আমরা ইনশাল্লাহ পুরো বিসিএস কোর্সটাই একদম সম্পূর্ণ এই চ্যানেলে কন্টিনিউয়াসলি আপলোড করতে থাকব এক একটা ক্লাস নিয়ে। ওকে, চলেন তাহলে শুরু করা যাক। ধ্বনি ও বর্ণ নিয়ে আজকের ক্লাসের আলোচনার বিষয়। তো তার আগে আমরা কিছু বাংলা ব্যাকরণের রচনার ইতিহাসটা জেনে নিই। বাংলা ব্যাকরণ রচনার এই ইতিহাস সম্পর্কে কিছুটা আলোচনা করে আসি। প্রখ্যাত সংস্কৃত ব্যাকরণ রচয়িতা পাণিনি। তাহলে কে প্রখ্যাত সংস্কৃত ব্যাকরণ রচয়িতা হচ্ছে পাণিনি। পাণিনি খ্রিস্টপূর্ব 4000 অব্দের দিকে অষ্টাধ্যায়ী নামক একটি সংস্কৃত ব্যাকরণ রচনা করেন। এই অষ্টাধ্যায়ী নামক ব্যাকরণ থেকেই আসলে আমাদের আস্তে আস্তে এই ব্যাকরণটা চলে আসছে। এটি সংস্কৃত ভাষায় লিখেছিল হচ্ছে পাণিনি। তাহলে প্রথম বৈজ্ঞানিক কে? এই পাণিনি, এটা মনে রাখতে হবে। উপমহাদেশের প্রথম ব্যাকরণবিদ পাণিনি। বাংলা ভাষায় প্রথম লিখিত ব্যাকরণ কোনটি? বাংলা ভাষার, এটা কি? বাংলা ভাষার, এই কথাটা একটু মনে রাখতে হবে, পরে আসতেছে এই কথা। বাংলা ভাষার আর ভাষা এর মধ্যে পার্থক্যটা কি? বাংলা ভাষার প্রথম লিখিত ব্যাকরণ হচ্ছে পর্তুগিজ পাদ্রী মনোয়েল দা আসম্পুসাও রচনা করেন হচ্ছে বাংলা পর্তুগিজ শব্দকোষ, যেটার নাম হচ্ছে ভোকাবুলারিও ইম ইডিওমা বাঙ্গালা ই পর্তুগিজি ডিভিডিও ইম দাস পাঠ। এটা রচনা করে কত সালে? 1743 সালে। এইটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে 1743 সালে কে এই ম্যানুয়েল দা আসম্পুসাও প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন। প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন কে? মিনন্দা আসম্পুসাও। কত সালে? 1743। এতটুকু মনে রাখলেই হচ্ছে। এরপরে হচ্ছে পর্তুগালের রাজধানী লিসবন থেকে রোমান হরফে মুদ্রিত হয়। তাহলে এই প্রথম যে হচ্ছে বাংলার ব্যাকরণ, এটা হচ্ছে প্রথম মুদ্রিত হয় কোথা থেকে? পর্তুগালের রাজধানী লিসবন থেকে। কোন হরফে? রোমান হরফে। এটাও বিভিন্ন পরীক্ষায় আসছে যে কোন হরফে মুদ্রিত হয় বাংলার প্রথম ব্যাকরণ, তাহলে রোমান হরফে মুদ্রিত হয়। ইংরেজি ভাষায় রচিত পূর্ণাঙ্গ বাংলা ব্যাকরণ, তাহলে এটা কি ইংরেজি ভাষায়? ইংরেজি ভাষায় হচ্ছে কে রচনা করেন? আচ্ছা, সেই বইটার নাম কি? A grammar of the Bangla Bengal language, sorry Bengal language, a grammar of Bengal language, এটা একটু মনে রাখতে হবে। A grammar of Bengal language লেখে কে? N B Halhed. N B Halhed কত সালে? 1778 সালে। 1778 সালে। এটা হচ্ছে ইংরেজি ভাষায় প্রথম লেখা bangla grammar, ইংরেজি ভাষায় প্রথম লেখা bangla grammar. এরপরে লেখতেছে কি? A grammar of the Bengali language. আগেরটা কি বাংলা ল্যাঙ্গুয়েজ ছিল, আর এখনকারটা কি একই, শুধু স্পেলিংটা আলাদা, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ। এটা লেখে উইলিয়াম কেরি 1801 সালে। এই উইলিয়াম কেরি সম্পর্কে আমরা আরো পরে জানতে পারবো। এই উইলিয়াম কেরি হচ্ছে বাংলার জন্য বড় অবদান রেখেছে, মানে বাংলা ভাষার জন্য, বাংলা ভাষার ইতিহাস মানে ব্যাকরণ, তারপরে বাংলা ভাষার চর্চা, এগুলোর জন্য উইলিয়াম কেরির অবদান সব থেকে বেশি ধরা হয়। Bangla grammar in English language, Bangla grammar in English language এটা লেখে কে? রাজা রামমোহন রায় 1826 সালে ইংরেজি ভাষায় লেখে। এই রাজা রামমোহন রায় বাংলা ভাষায় লেখেন হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। গৌড়ীয় ব্যাকরণ 1833 সালে বাংলা ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ গ্রন্থ। তাহলে বাংলা ভাষায় এটা কি বাংলা ভাষার ব্যাকরণ বাংলা ভাষায় লেখা হয়। প্রথম কে লেখে? রাজা রামমোহন রায় 1833 সালে। নাম কি? গৌড়ীয় বাংলা ব্যাকরণ। এটা খুব গুরুত্বপূর্ণ, এটা ভালো করে মনে রাখতে হবে। বাংলা ভাষার এটা কি ছিল? বাংলা ভাষার প্রথম, যদি লেখা প্রশ্ন আসে হচ্ছে বাংলা ভাষার প্রথম ব্যাকরণ কোনটি, তাইলে হচ্ছে আমরা লিখব কি Vocabulary in idioma Bangla Portuguese dividido em das partes। এটা হচ্ছে প্রথম লেখা হয়। এটা কে লেখে?
মনোয়েল দা আসাম পুষাও, এটা হচ্ছে লেখে। তাহলে প্রশ্নটা এইভাবে আসে যে বাংলা ভাষার প্রথম ব্যাকরণ কে লেখে? মনোয়েল দা আসাম পুষাও। আর বাংলা ভাষায় কে লেখে? বাংলা ভাষায় কে লেখে? রাজা রামমোহন রায়। এটা খুব ভালো করে মনে রাখতে হবে, এই জিনিসটাতে গোলায় ফেলে চলবে না, কারণ এখান থেকেই প্রশ্ন আসে। আমরা মনে করি যে হয়ে গেছে, আমরা রাজা রামমোহন রায় আর বাংলা ভাষার প্রথম ব্যাকরণ কে লেখে, আমরা রাজা রামমোহন রায় অপশন দেখে অপশনে মেরে দিয়ে চলে আসি, কিন্তু ওদিকে ভুল হয়ে বসে আছে। এটা মনে রাখতে হবে যে বাংলা ভাষায় লেখে রাজা রামমোহন রায়, আর হচ্ছে বাংলা ভাষার প্রথম ব্যাকরণ কে লেখে? মনোয়েল দা আসাম পুষাও। ওকে, তারপরে হচ্ছে আরো কয়েকজন লেখছে ব্যাকরণ মঞ্জুরি 1853 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লেখে, আর ব্যাকরণ কৌমুদি, সরি ব্যাকরণ কৌমুদি লেখে 1853 সালে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ব্যাকরণ মঞ্জুরি লেখে ডক্টর মোহাম্মদ এনামুল হক। বাংলা ব্যাকরণ 1935 সালে লেখে হচ্ছে মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় 1939 সালে। এইগুলো আমাদের মনে রাখতে হবে। এগুলা থেকে প্রশ্ন আসে যে বাংলা ব্যাকরণ কার লেখা, কত সালে লেখা, এভাবেও আসে, তাই সাল সহ মনে রাখবেন এগুলা। ভাষার মূল অংশ চারটি, কি? ধ্বনি, শব্দ, বাক্য আর অর্থ। ব্যাকরণের মূল আলোচ্য বিষয়ও আবার কি চারটি, কি? ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্বের ইংরেজি নামটা মনে রাখতে হবে, ধ্বনিতত্ত্ব ফোনোলজি, এইটাও আসে, ধ্বনিতত্ত্বের ইংরেজি নাম কি? ফোনোলজি, এটা অনেকবার আসছে এইভাবে, তাই আমরা ইংলিশ সহ মনে রাখবো। তারপরে শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, এইটা খুবই গুরুত্বপূর্ণ যে শব্দতত্ত্বের অপর নাম কি? রূপতত্ত্ব। হ্যাঁ, এটা খুব ভালো করে মনে রাখবেন। আর এর ইংরেজি নাম কি? মরফোলজি। বাক্যতত্ত্ব বা পদক্রম, এইটাও শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের মতনই ইম্পর্টেন্ট খুব বেশি, এটাও খুব ভালো করে মনে রাখবেন যে বাক্যতত্ত্বের অপর নাম কি? পদক্রম, এর ইংরেজি নাম কি? সিনট্যাক্স। আর অর্থতত্ত্ব বা বাগর্থতত্ত্ব, এটা তো ইম্পর্টেন্ট না, তারপরেও মনে রাখবেন। আর ইংরেজি নাম কি? সিমেন্টিক্স। ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় কি? ধ্বনির উচ্চারণ বিধি, সন্ধি, এগুলো আসলে বোঝার তেমন কিছু নেই, মনে রাখতে হবে। আমি জাস্ট বলে বলে দিচ্ছি যে কোনগুলো পড়তে হবে, এবং আমার নিজের শিট আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি বিভিন্ন বই থেকে ঘেটে ঘুটে তারপরে বিগত সালে আসা প্রশ্ন থেকে রিসার্চ করে এই জিনিসটা বানানো। সুতরাং যে কোনো বই থেকে অনেকটাই কমে যাবে, যা কম বলে ভাববেন না যে এইটা এই জায়গা থেকে কমন আসবে না। আপনার হাতে যে বইটা আছে সেই বই থেকে আপনি ইয়া করে দেখেন, রিসার্চ করে দেখেন, এই শিটটা পড়েন, তারপর আপনার হাতে যে বইটা আছে সেই বইটা পড়েন, দেখবেন তার প্রিভিয়াস কোশ্চেনের সব এর মধ্যে আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে ধ্বনিতত্ত্বের মধ্যে কি আছে? ধ্বনির উচ্চারণ বিধি, সন্ধি, নত্ব সত্যবিধান, বানান, বানানের নিয়ম, তারপরে হচ্ছে বাকযন্ত্র, বর্ণমালা, বর্ণ বিন্যাস, এইগুলা। তারপরে শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের মধ্যে আছে কি? সমাস, প্রকৃতি প্রত্যয়, উপসর্গ, অনুসর্গ, ক্রিয়ার কাল, ক্রিয়ার মূল, তারপরে হচ্ছে পদ প্রকরণ, বচন ও লিঙ্গ, শব্দ, শব্দদ্বিত্ব, দ্বিরুক্ত শব্দ, সংখ্যাবাচক শব্দ, আর হচ্ছে কি পদাশ্রিত নির্দেশক ধাতু। এগুলো হচ্ছে শব্দতত্ত্ব বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। আর বাক্যতত্ত্বের মধ্যে কি আছে? বাক্য, বাক্য পরিবর্তন, বাক্য প্রকরণ, বাক্য রূপান্তর, প্রবোধ প্রবচন, পদক্রম, বাচ্য, উক্তি, পদ পরিবর্তন আর কারক। পদ যদি থাকে শুধু পদ, সেটা হবে হচ্ছে শব্দতত্ত্ব, আর পদ পরিবর্তন হলে সেটা বাক্যতত্ত্বের মধ্যে। অর্থতত্ত্ব, শব্দের অর্থ বিচার, বাক্যের অর্থ বিচার, শব্দের অর্থ বিচার, বাক্যের অর্থ বিচার, অর্থের প্রকারভেদ, মুখ্যার্থ, গৌণার্থ, বিপরীতার্থ। তারপরে বিপরীত শব্দ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, শব্দজোড়, বাগধারা, এইগুলো হচ্ছে অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। ভাষার মূল উপকরণ বা ক্ষুদ্রতম অংশ হচ্ছে কি ধ্বনি। বর্ণ, বর্ণ কাকে বলে? বিভিন্ন ধ্বনিকে লেখার সময়, বিভিন্ন ধ্বনিকে লেখার সময় নির্দেশ বা নির্দেশের সময় যে চিহ্ন ব্যবহার করা হয় তাই হচ্ছে কি বর্ণ। সহজ ব্যাপার। যেমন আমরা ক একটা ধ্বনি, এই ক ধ্বনির লিখিত রূপটাই কি বর্ণ। এরকম হচ্ছে খ ধ্বনির লিখিত রূপটাই হচ্ছে বর্ণ, খ বর্ণ। অক্ষর, অক্ষর হচ্ছে বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে উচ্চারিত ধ্বনি বা ধ্বনিগুচ্ছ। যেমন কি আমরা যদি বলি চক, চ খ, এটা কি একবার উচ্চারণ করতে পারতেছি না, তাহলে এটা একটা অক্ষর। যদি বলে হচ্ছে এরপরে যেটা হচ্ছে দুইবারে উচ্চারণ হয় দুই প্রয়াসে, সেটাতে কি হবে? দুইটা অক্ষর থাকবে। তারপরে মোট বর্ণের সংখ্যা হচ্ছে, মোট বর্ণের সংখ্যা 50টি, স্বরবর্ণ 11টি আর ব্যঞ্জন বর্ণ 39টি। মোট বর্ণমালা একটি, মানে বাংলা বর্ণমালা একটাই তো। মোট ধ্বনি বা মৌলিক ধ্বনিও বলা হয়, মোট ধ্বনি বা মৌলিক ধ্বনি কয়টা? 37টা। কেন মোট বর্ণ 50টি হলো কিন্তু মোট ধ্বনি 37টা কেন হলো? যেমন হচ্ছে তালেব্য স, তারপরে দন্ত স, তারপরে হচ্ছে মূর্ধন্য স। এইগুলা কি সবগুলাই স না? এই কয়টা স আছে মনে করেন, এই স কে একটা, এর হচ্ছে ধ্বনি কি? এর ধ্বনি হচ্ছে স, কিন্তু বর্ণ কিন্তু আলাদা, আমরা তিনটা। এইভাবে কমে 37টা হয়েছে মোট। হচ্ছে বাংলা যে ধ্বনিগুলো আছে বাংলায় ধ্বনি ব্যবহার করে সেটা হচ্ছে মোট কয়টা? 37টা। মৌলিক স্বরধ্বনি কয়টা? 7টা। মৌলিক স্বরধ্বনি 7টা। রস্যই, এ, এ, আ, অ, ও, রস্যু, এই 7টা হচ্ছে মৌলিক স্বরধ্বনি। আর বাকি যে 30টা, এই 30টা হচ্ছে মৌলিক ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনি, স্বরবর্ণের সংখ্যা 11টি। স্বরবর্ণের সংখ্যা কয়টি? 11টি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কার। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? কার বলা হয়। তারপর হচ্ছে পূর্ণমাত্রার, এরপরে হচ্ছে পূর্ণমাত্রা 6টি। স্বরবর্ণের পূর্ণমাত্রার সংখ্যা বর্ণ 6টি, অর্ধমাত্রার একটা হচ্ছে রি, আর মাত্রাহীন হচ্ছে 4টি, এ, ঐ, ও, ঔ, এই 4টা বাদে আর রি বাদে যে 6টা আছে সেটা হচ্ছে পূর্ণমাত্রা, সেই কয়টা। কার সংখ্যা 10টি, অ ব্যতীত, অর কোনো কার রূপ নেই, যেমন আকার, রস্বীকার, দীর্ঘিকার, রস্যকার, এরকম 10টা কার আছে, কিন্তু অর কোনো কার নেই। মৌলিক স্বরধ্বনি 7টি, যেটা আমরা এর আগেই দেখে আসলাম, মৌলিক স্বরধ্বনি 7টি। বাংলা বর্ণমালা হচ্ছে পূর্ণমাত্রার বর্ণ 32টি, অর্ধমাত্রা হচ্ছে 38টি, আর মাত্রাহীন হচ্ছে 10টি। এই জায়গা থেকে বহুবার বহু পরীক্ষায় প্রশ্ন আসছে, আসলে সব জায়গার থেকেই প্রশ্ন আসছে, সবগুলো মনোযোগ দিয়ে, এইগুলা আমি যা পড়াচ্ছি আজকে এইগুলার থেকে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। যদি পরীক্ষায় কমন পেতে চান সবগুলাই পড়তে হবে এবং বারবার পড়তে হবে, খুব বেশি না, অল্প কিছু, এইটা পড়তে বেশিক্ষণ সময় লাগার কথা না। স্বরবর্ণের উচ্চারণগত উপস্থাপনা। কণ্ঠবর্ণ অ আ, কণ্ঠ থেকে উচ্চারিত হয় কি অ আর আ, আর তালব্য বর্ণ হচ্ছে রস্বই দীর্ঘই, আর মূর্ধন্য বর্ণ হচ্ছে রি, ওষ্ঠবর্ণ হচ্ছে রস্যু দীর্ঘ, আর কণ্ঠ তালব্য বর্ণ এ ঐ, আর কণ্ঠ ওষ্ঠবর্ণ হচ্ছে কি ঐ আর ঔ। এটা মনে রাখতে হবে। উচ্চারণের সময় বিবেচনায় আবার ভাগ করা হয়েছে দুই ভাগে, একটা হচ্ছে হ্রস্বর আর একটা হচ্ছে দীর্ঘস্বর। তাহলে হ্রস্বর কোনটি, কোনগুলো? অ, রস্যই, রস্যু, রি, এই চারটে হচ্ছে হ্রস্বর। আর দীর্ঘস্বর কি? আ, দীর্ঘি, দীর্ঘ এ, ঐ, ও, ঔ, এই সাতটা হচ্ছে দীর্ঘ স্বর। আবার হচ্ছে দত্ত স্বর বা যৌগিক স্বর জ্ঞাপক বর্ণ। দত্ত স্বর বা যৌগিক স্বর জ্ঞাপক বর্ণ কয়টা? দুইটা। কি কি? ঐ আর ঔ, এই দুইটাকে বলা হয় কি? দত্ত স্বর বা যৌগিক স্বর জ্ঞাপক বর্ণ। এটা মনে রাখবেন, এটা হুবহু চলে আসে এইভাবে, নিচের কোনটি যৌগিক স্বর জ্ঞাপক বর্ণ অথবা দত্ত স্বর কোনটা, এইভাবে আসে যে নিচের কোনটি দত্ত স্বর, ওই ঔ। অর্ধস্বরধ্বনি, অর্ধস্বরধ্বনি হচ্ছে চারটি। অর্ধস্বরধ্বনি চারটি কি কি? রস্যই, রস্যু, এ, ও, এগুলাকে বলা হয় কি? অর্ধস্বরধ্বনি। এইগুলাকে আমরা এভাবে মনে রাখতে পারি, সেগুলি, সে, এ, দন্তের সহায়কারের এ, তারপরে গয় রস্যুর এই যে রস্যু, আর লয় রস্যির রস্যি, আর ও, সেগুলি ও, ওর ও। তাহলে এইভাবে মনে রাখতে হবে। অর্ধস্বর কোনগুলা? সেগুলিও, সেগুলিও, রস্যই, রস্যু, এ, ওই। স্বরধ্বনি, যৌগিক স্বর, সন্ধিস্বর, সান্ধ্যক্ষর, মোট কয়টা? 25টি। তাহলে এইটা এইভাবে আছে যে দ্বিস্বরধ্বনি, দ্বিস্বরধ্বনি, আর এখানে ছিল যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ, মিলায় ফেলবেন না। আর দ্বৈত স্বর ছিল দুইটা, যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ ছিল দুইটা। আর এখানে বলতেছে হচ্ছে দ্বিস্বরধ্বনি, দ্বিস্বরধ্বনি, যৌগিক স্বর, সন্ধিস্বর, সান্ধ্যক্ষর, এরা কয়টা? 25টা। এটা মনে রাখবেন। জিভের উচ্চতা অনুযায়ী স্বরধ্বনির শ্রেণীবিভাগ। সম্মুখ স্বরধ্বনি তিনটি, রস্যই, এ, এ, এগুলো হচ্ছে সম্মুখ স্বরধ্বনি। পশ্চাৎ স্বরধ্বনি কোন কয়টি? তিনটি, অ, রস্যু, ও। এদেরকে আবার কি বলা হয়? বর্তুল স্বরধ্বনিও বলা হয়। পশ্চাৎ স্বরধ্বনি বা বর্তুল স্বরধ্বনি কয়টি? তিনটি, অ, রস্যু, ও। এগুলো মুখস্থ করতে হবে, আসলে এটা বোঝার তেমন কিছু নাই। কেন্দ্রীয় স্বর, কেন্দ্রীয় স্বরধ্বনি কয়টি? একটি, স্বরেয়া। এইটা বেশি আসে, সব থেকে বেশি। যে কি নিচের কোনটি কেন্দ্রীয় স্বরধ্বনি? আ। ঠোঁটের আকৃতি অনুযায়ী স্বরধ্বনি শ্রেণী বিভাগ করা হয়েছে আবার কি উচ্চ বা সংবৃত স্বরধ্বনি রস্যই, রস্যু, আর উচ্চ মধ্য বা অর্ধ সংবৃত স্বরধ্বনি এ, ও, নিম্ন মধ্য বা অর্ধ বিবৃত স্বর অ, এ, আর নিম্ন বা বিবৃত স্বর হচ্ছে আ। এগুলো আমি যেরকম লিখে দিছি এরকম হুবহু মুখস্থ করবেন। এখান থেকেও প্রশ্ন আসে নিচের কোনটি সংবৃত, বিবৃত, এগুলা।
ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম অনুবর্ণ। ব্যঞ্জন বর্ণের বিকল্প বর্ণের নাম অনুবর্ণ। এটা আমাদের অনেকবার পরীক্ষায় আসছে, সুতরাং এটা খুব কেয়ারফুলি মনে রাখতে হবে। অনুবর্ণের মধ্যে রয়েছে কি কি? ফলা, রে, বর্ণ সংক্ষেপণ, এগুলো অনুবর্ণের মধ্যে রয়েছে। সংখ্যাবর্ণ 10টি, ওই যে 1 থেকে 9 আর 0, এগুলো হচ্ছে সংখ্যাবর্ণ। ফলা, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ফলা। ফলা মোট 6টি আছে। আমরা কার দেখলাম কয়টা? 10টা, আর ফলা হচ্ছে 6টি। কি কি? জ ফলা, ব ফলা, র ফলা, ল ফলা, ন ফলা আর ম ফলা, এই 6টা ব্যঞ্জন ধ্বনি। ব্যঞ্জন ধ্বনি স্পর্শ ব্যঞ্জন ধ্বনি হচ্ছে 25টি। ক থেকে ম পর্যন্ত স্পর্শ ব্যঞ্জন ধ্বনি। সেটাকে আমরা কিভাবে সাজাইছি? প্রথমে বর্গ, ক চ ট ত ব, এই বর্গধ্বনি। তারপরে এটা কোন কোন বর্গীয়, মানে এটা কোন ধ্বনি, এটা বর্গীয় নাম, মানে বর্গ হিসেবে নাম, ওই বর্গের প্রথম বর্ণ দিয়ে সেটাকে পরিচয় করা হয়, এজন্য ওটা কোন বর্গীয় ধ্বনি সেটা বোঝা যাবে। তারপরে ধ্বনি, ধ্বনি হিসেবে যেমন জিহ্বামূলীয় বা কণ্ঠধ্বনি কোনগুলা, তালব্য বা তালুধ্বনি কোনগুলা, মূর্ধ বা মূর্ধন্য ধ্বনি, এটা ধ্বনি হিসেবে ভাগ করা হয়েছে। তারপরে এইগুলার উচ্চারণের স্থান কোনগুলা সেটা হচ্ছে এখানে লেখা হয়েছে। আর বর্গীয় ধ্বনির প্রথম দুইটা হচ্ছে অঘোষ আর শেষের তিনটা হচ্ছে ঘোষ। আর বর্গীয় ধ্বনির প্রথমটা হচ্ছে অল্পপ্রাণ, দ্বিতীয়টা মহাপ্রাণ, তৃতীয়টা অল্পপ্রাণ, আবার চতুর্থটা মহাপ্রাণ, আর পঞ্চমটা নাসিক্য, নাসিক্য বর্ণ। তাহলে কতে হচ্ছে জিহ্বামূলীয়, এটার হচ্ছে ধ্বনি হিসেবে কি জিহ্বামূলীয় বা কণ্ঠধ্বনি, আর এটা বর্গীয় হিসেবে ক বর্গীয়। আর এর উচ্চারণের স্থান, এই যে বর্ণগুলো আছে এগুলো সবই উচ্চারণের স্থান কি কণ্ঠ। অ ক অল্পপ্রাণ, খ মহাপ্রাণ, এই দুইটা হচ্ছে অঘোষ, ক খ অঘোষ, আর পরের তিনটা ঘোষ। গ হচ্ছে অল্পপ্রাণ, ঘ হচ্ছে মহাপ্রাণ, আর ইঙ্গ হচ্ছে উম্ম হচ্ছে নাসিক্য। বাকিগুলোও এরকম, জাস্ট আপনারা একটু দেখে নেবেন। তারপরে চ বর্গীয় বর্ণ, এটাকে বলা হচ্ছে ধ্বনি হিসেবে তালব্য ধ্বনি বা তালু ধ্বনি, উচ্চারণের স্থান তালু, চ ছ বর্গীয় ঝ ইঙ্গে। এরপর হচ্ছে ট, মূর্ধন্য বা মূর্ধা বর্ণ বা প্রতিবেষ্টিত বর্ণ বলা হয়, প্রতিবেষ্টিত ধ্বনি বলা হয়। এটার উচ্চারণের স্থান মূর্ধা, এইগুলোর মধ্যে বর্ণ আছে ট ঠ ড ঢ মূর্ধন্য পর্যন্ত। ত হচ্ছে ত বর্গীয় ধ্বনির ধ্বনি হিসেবে পরিচিত হচ্ছে দন্তধ্বনি।
দন্তধ্বনির উচ্চারণ হচ্ছে দন্ত, উচ্চারণের স্থান দন্ত, তথ দ ধ দন্তেন্ন পর্যন্ত। আর প, প হচ্ছে ওষ্ঠধ্বনি, প বর্গীয় ধ্বনি হচ্ছে কি ওষ্ঠধ্বনি হিসেবে পরিচিত, এর উচ্চারণের স্থান ওষ্ঠ, এর মধ্যে আছে প ফ ব ভ ম পর্যন্ত 5টা। এরপরে যে জিনিসটা নিয়ে কনফিউশন, অপশনে 25টা যদি না থাকে তাহলে 20টা অ্যান্সার করবেন। বর্তমানে নতুন বই অনুসারে 20টা, মানে নাসিক্য বর্ণগুলো বাদে, এই যে নাসিক্য 5টা আছে, এই নাসিক্য 5টা বর্ণ বাদে হচ্ছে নতুন বইতে ধরা হয়েছে, এই বাকি 20টাকে স্পর্শধ্বনি বলা হয়েছে। তাহলে 20টা, যদি 25টা না থাকে তাহলে 20টা উত্তর করবেন। আর বাংলা একাডেমি বর্তমান বলেছে হচ্ছে 16টা স্পর্শধ্বনি আছে, ঠিক আছে। যদি 25টা না থাকে তাহলে 20টা অ্যান্সার করবেন, 20টাও যদি না থাকে তাহলে 16টা অ্যান্সার করবেন। স্পর্শধ্বনি এই যে সেটাই আমি বলছি এখানে 25, 20 বা 16টি সবগুলাই কারেক্ট অ্যান্সার। নাসিক্য ধ্বনি হচ্ছে 3টি, নাসিক্য ধ্বনি 3টি, হ্যাঁ নাসিক্য ধ্বনি হচ্ছে 3টি, উম্ম, দন্তন্য আর ম, এগুলো হচ্ছে নাসিক্য ধ্বনি। আর নাসিক্য বর্ণ যদি বলে তাহলে 7টি, উম্ম, ইঙ্গা, মূর্ধন্য, দন্তন, ম, অনেকস্বর, চন্দ্রবিন্দু, এই 7টা। যদি অপশনে 7টা না থাকে তখন কি 5টা করবেন, 5টা উত্তর দেবেন। কারণ হচ্ছে কি ওই নাসিক্য যে 5টা বর্ণ সেই 5টাই হচ্ছে ওই যে বর্গীয় বর্ণের যে 5টা দেখালাম ওই 5টা। তারপরে কম্পনজাত ধ্বনি একটা র, তাড়নজাত ধ্বনি 2টা, ডয় শূন্য র আর ঢয় শূন্য র, ঢয় শূন্য র হচ্ছে মহাপ্রাণ আর ডয় শূন্য র হচ্ছে কি অল্পপ্রাণ। এটাও পরীক্ষা আসে, এই জন্য আমি উল্লেখ করে দিছি, বিগত কোন একটা সালের পরীক্ষায় আসছে। পার্শ্বিক বর্ণ ল, উষ্ম, শীষ, ঘর্ষণজাত ধ্বনি 3টি, উষ্ম বর্ণও 3টি, শীষ বর্ণও 3টি, ঘর্ষণজাত ধ্বনিও 3টি। যদি বলে তাহলে তালিবর্ষা, দন্তন্যস আর হচ্ছে হ, এই কটা। আর উষ্ম ব্যঞ্জন বর্ণ যদি বলে, কি বলে, ধ্বনি না, যদি বর্ণ বলে তাহলে আবার কয়টা হবে, 4টা, তালিব্যস, দন্তন্যস, মূর্ধন্যস আর হ, এই 4টা হচ্ছে উষ্ম বর্ণ। অন্তস্থ ধ্বনি, অন্তস্থ ধ্বনি 3টি, র, ল, ব হচ্ছে অন্তস্থ ধ্বনি। আর অন্তস্থ বর্ণর কথা বললে অন্তস্থ র, ল, ব, এই হচ্ছে 4টা বর্ণ। পরাশ্রয়ী ধ্বনি হচ্ছে 3টি, পরাশ্রয়ী যারা নিজে নিজে অর্থ প্রকাশ করে না, অন্যের সাথে জুড়ে অর্থ প্রকাশ করে, যেমন অনেকস্বর চন্দ্রবিন্দু, অনেকস্বর বিসর্গ চন্দ্রবিন্দু, এই তিনটা হচ্ছে পরাশ্রয়ী ধ্বনি।
তরল স্বর হচ্ছে দুটি, র আর ল, এদেরকে বলা হয় তরল স্বর। উচ্চারণ স্থান অনুযায়ী 7 প্রকার। ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ স্থান অনুযায়ী 7 প্রকার। একটা হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন। কণ্ঠ ব্যঞ্জন কি? ক, খ, গ, ঘ, উম, যে 5টা ছিল সেটা হচ্ছে কণ্ঠ ব্যঞ্জন। কণ্ঠনালীয় ব্যঞ্জন যদি আসে তাহলে কি হবে? হ হচ্ছে কণ্ঠনালীয় ব্যঞ্জন। এইটা কয়েকবার পরীক্ষায় আসছে, এটা খুব বেশি কেয়ারফুলি মনে রাখতে হবে, বারবার পড়ে মনে রাখতে হবে। তালব্য ব্যঞ্জন হচ্ছে কোনগুলো? চ, ছ, বর্গের জ, ঝ, অন্ত্যেষ্য, অন্ত্যেস্ত, তালেবস্যা, এইগুলা হচ্ছে তালব্য ব্যঞ্জন। মূর্ধন্য ব্যঞ্জন ট, ঠ, ড, ঢ, ডয় শূন্য র, ঢয় শূন্য র। এই যে এইটার সাথে মনে রাখলে হবে, এই যে ড, ডয় শূন্য র, ঢ, ঢয় শূন্য র, এরা একই বর্গের মধ্যে পড়ছে, মূর্ধন্য ব্যঞ্জনের মধ্যে পড়ছে এগুলা। আর দন্ত, দন্ত ব্যঞ্জন কোনগুলা? ত, থ, দ, ধ, এগুলো হচ্ছে দন্ত ব্যঞ্জন। আর দন্ত মূলীয় ব্যঞ্জন কোনটা? দন্তের ন, র, ল, দন্তের স। দন্ত আর দন্তমূলীয় কিন্তু আলাদা, এই জন্য দন্তমূলীয় ব্যঞ্জনের মধ্যে দন্ত ন, র, ল, দন্তের স এগুলা পড়ছে। ওষ্ঠ ব্যঞ্জন, ওষ্ঠ ব্যঞ্জন কোনগুলো? প, ফ, ব, ভ, ম, এগুলো হচ্ছে ওষ্ঠ ব্যঞ্জন, ওই আগের মতনই। ঘোষ কয়েকটা আমি আলাদা করে দিছি, কোনটা ঘোষ, অঘোষ, অল্পপ্রাণ, মহাপ্রাণ, যেগুলো পরীক্ষায় আসছে বিগত সালে সেগুলো আমি আলাদা করে আবার লিখছি। র, ল, ডয় শূন্য র, ঢয় শূন্য র, হ, এগুলো হচ্ছে ঘোষ। আর অঘোষ কোনটা? তালিবস আর দন্তের নশা। হ এর উচ্চারণে প্রাপ্ত ধ্বনি বিসর্গ, হ এর উচ্চারণে প্রাপ্ত ধ্বনি, ধ্বনি হচ্ছে কি বিসর্গ। হ উচ্চারণ হচ্ছে ঘোষ, কিন্তু বিসর্গ উচ্চারণ অঘোষ। আর তয়ের হ্রস্ব খণ্ডত্ব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। আশা করি ক্লাসের এই পর্যন্ত যারা আসছেন সবার ভালো লাগছে। আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো এবং শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এই তথ্যগুলো তারাও পড়ে উপকৃত হবে এবং যারা চাকরির প্রিপারেশন নিচ্ছে অবশ্যই অবশ্যই তাদের জন্য এটা খুবই হেল্পফুল এবং ফ্রুটফুল একটা জিনিস। সো তাই আপনারা সবাই বেশি বেশি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আমার চ্যানেলটা গ্রো করতে পারে, আমি বেশি লোককে আসলে আমার এই জ্ঞানটাকে ছড়াই দিতে চাই। আপনি নর্মালি যদি একটা কোচিংয়ে ভর্তি হন তাহলে 8 থেকে 10 হাজার টাকা মিনিমাম আপনার লাগবে বিসিএস এর একটা পূর্ণ কোচিং করার জন্য। কিন্তু আমি চেষ্টা করতেছি যে পুরা বিসিএস এর সিলেবাসটা কাভার করব আমার এই চ্যানেলে আস্তে আস্তে।
তাই হচ্ছে সবাই এটা ফলো করবেন। ফলো করলে ইনশাআল্লাহ আপনাদের কারো কোথাও কোচিং বা এমন কিছু করা লাগবে না। জাস্ট কয়েকটা বই কিনবেন, বই না কিনলেও চলবে। যাদের কাছে বই নাই, অনার্সের সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার বা ফাইনাল ইয়ারে পড়তেছেন, এখনো চাকরির প্রস্তুতি নেন নাই, তারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন, ইনশাল্লাহ দেখলে আপনার প্রস্তুতি অনার্স বা মাস্টার্স শেষ হইতে হইতে দেখবেন যে 100% কাভার হয়ে গেছে। আস্তে আস্তে দেখতে থাকেন। ওকে, আর কথা বাড়ানো না। সবার সুস্থ কামনা করছি এবং আমি সবার কাছে দোয়া প্রার্থী। আজকের ক্লাসটা এই পর্যন্তই।